প্রিপোজিশনের ক্ষেত্রে দেখো কিছু জিনিস মাথায় রাখতে হয় যে প্রিপোজিশনের ক্ষেত্রে আমি যেভাবে তোমাদের করাই মূলত যে আমি তোমাদের অর্থ বুঝাই দিই, যেমন অফ মানে হচ্ছে র এর, আর ইন মানে হচ্ছে এ অন্তস্থ আর তে। আচ্ছা এখন দেখো এরকম শূন্যস্থান থাকে তোমাদের প্রিপোজিশনে। আচ্ছা তোমরা বাংলা ভাষা তো জানো, তাই বলো? তোমরা বাংলা ভাষা জানো, যেহেতু তোমরা ছোটবেলা থেকে মাতৃভাষা শিখে আসছো, কিন্তু তোমরা বাংলা যদি ভালো করে জানো, আমি ইংলিশ শেখাবো, কারণ আমি ইংলিশ টিচার, আমি তোমাদের ইংলিশ শেখাবো। দেখো আচ্ছা লিভ মানে কি? বাস করা না বলো? আর ভিলেজ মানে কি? গ্রাম। এইটুকু ইংলিশ তো তোমরা জানো। আচ্ছা এবার তোমরা একটু বাংলায় মিলানোর চেষ্টা করো তো যে গ্রামে বাস করা কি হয় বলো তো? গ্রামে বাস করা তোমরা কি বলতে পারো গ্রামের বাস? এরকম হয় বলো? তোমরা যে কোনো ভাষায় মনে করো যে কেউ যদি রাজশাহী ভাষায় বলে গ্রামে বাস করি, তাহলে তাও তো সে বলবে কি গ্রামে বাস করি। তাহলে গ্রামে এ দেখো তো এ এ এ কোনটায় আসতেছে? ইন না? তাহলে এখানে লিভ ইন হবে। তার মানে শূন্যস্থানের আগে এবং পরে এই দুইটা ওয়ার্ড দেখায় আমি তোমাদের preposition শেষ করবো। এই মানে Jahid Sir এর পেজের কোর্স যদি তোমরা গ্রহণ করো, preposition আমরা শিখবো শূন্যস্থানের আগে এবং পরে, ঠিক এরকম। আচ্ছা বলো তো ক্যাট মানে বিড়াল, আর সাদিয়া মানে কি? সাদিয়া। তোমরা কি বলবা সাদিয়াতে বিড়াল বা সাদিয়াকে বিড়াল, এরকম বলবো বলো তো? বলো না। তাহলে তোমরা কি বলবা? তোমরা বাংলা ভাষাভাষী না, তোমরা কি বলবা? সাদিয়ার বিড়াল, স্যার সাদিয়ার বিড়াল। আচ্ছা সাদিয়ার বিড়াল যদি হয় তাহলে র হবে না বলো? তাহলে র আর ইংলিশ আমি তোমাদের কি শিখেছি? preposition of, ব্যাস হয়ে গেল।